ও হারে মা, মা রে, ও মা গো, আমার মার পেটে খিদা লাগছে এ রে। আমার মাই দিয়ে গন্ডা দেশে, ওরে ঠেলা ঠেলতে ঠেলতে দিয়ে এককালে বালিশের বাইরে, খাতার বাইরে, আর আর টুপার পাড়ি বুড়ি সব বাইরে যাবে।
কতক্ষণ পর পাড়ি বেরিয়েছে।
ও চক্ষু দুইটা কাজল কালো। আমা কি কোন মা গো, বলে মা মালা কোলে, ও মা মু মা মা, পেটে কি দিলে দিলে গান দো, এ ম্যা ম্যা ম্যা। এই স্যাংরামি না দেখলে ভাল লাগে আমার, কদি কোনো ভালোই লাগে না। কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে একটু হাত যে, ও মাথায় কাপড় টাপড় দিয়া, মাথায় কাপড় টাপড় দিয়া, একটু মাথায় কাপড় টাপড় দিয়া, মাথায় কাপড় টাপড় দিয়া, মাথায় কাপড় টাপড় দিয়া, ইয়া যে লাফালাফি করে মায় আমার। হুম জিবরা জিবরা কই? আর না লাগবে না ও টুনির মা, মাই টাকা নেবা, টাকা, এই টাকা, টাকা, এই টাকা নেবা, টাকা, এই টাকা। কয় টাকা নেবা? এক তো, দুই তো, তিন তো, পাঁচ তো টাকা নেবা, পাঁচ তো না 1000? 1000, 1000 নেব বলে, 1000, 1000 নেবে।
1000 নেবে দেখছো, এই 1000। হ্যাঁ, কম সম নেয় না আফসানা।
সন্ধ্যাকালে মায় আমার বউ হচ্ছে, ওই সন্ধ্যাকালে বউ আছেন,
হ্যাঁ, আফসানা
মাথায় কাপড় দিয়ে পরিষ্কার ছিল।
মাথায় কাপড় দিয়ে বউ আছে বউ। বাবু দেখছো কি হাজে, সরম সরম, ওই বালিশ ঠেললেই দাও, দেখছো বালিশ ওদিক যাইতে আছে, কুমে হয়েছে, কুমে গেছে।
কি শিখির পার হ্যাঁ,
আপনি এটা খাওন চাই।
খাওন চাইবো তোমার দ্বারে, খাওন চাই, খাওন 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 চাই, ইয়া খাওন চাই, খাওন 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 চাই, খাওন চাই, খাওন।
কি খেয়ে না আমার দে আফসানা।
চোখ টুক সব ডাকিয়া লাই ডাইরেক্ট গন্ডার চোটে।